নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেটে আমরা দেখলাম, অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর, বছরের শেষ সপ্তাহ, মার্কেট ছাব্বিশ হাজারের নিচে চলে গেল। মানে নিফটির কথা বলছি, ছাব্বিশ হাজারের নিচে চলে গেল। কোন সেক্টরটার কথা বলবেন? প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টর আজকেরও পতনমুখী ছিল, শেষ পর্যন্ত পতন নিয়েই বন্ধ হয়েছে, অর্থাৎ নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যে সেক্টরগুলো র্যালি করছিল, অর্থাৎ রেলওয়েজ এবং মেটাল সেক্টর, স্টিল বাদ দিয়ে মেটাল সেক্টরে আজকের কারেকশন এসেছে বেশ কয়েকটা স্টকে। এবং রেলওয়ে স্টকস, যে প্রি বাজেট যে র্যালি সাধারণত রেলওয়ে স্টকসগুলোতে হয়ে থাকে, সেই র্যালিটা আজ আজকের শেষ পর্যন্ত বন্ধ হয়েছে, আজকের প্রফিট বুকিং হয়েছে। বিশেষজ্ঞরা যেটা সতর্ক করছেন রেলওয়ে স্টকসগুলোর ব্যাপারে, যে রেলওয়ে স্টকসে অলরেডি একটা বড় র্যালি হয়ে গেছে এবং বাজেটের রেলওয়ে সেক্টরের মারাত্মক কিছু প্রত্যাশা তারা করছেন না, এটা তাদের বক্তব্য। এক্ষেত্রে আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতবাদ বা মন্তব্য আমি বা চিন্তা আমি কিন্তু আপনাদের সামনে রাখছি না। মেটাল সেক্টরে বিশেষত যে স্টকসগুলো জিঙ্ক প্রডিউস করে বা silver প্রোডাকশন করে বা কপার প্রোডাকশন করে, সেই স্টকসগুলোতে আজকে কারেকশন এসেছে, আপনারা ডেফিনেটলি খেয়াল করেছেন। তার কারণ আজকের silver বিশেষত যদি খেয়াল করে দেখেন, সেটা সর্বকালীন উচ্চতায় চলে গিয়েছিল এবং সেখান থেকে প্রায় একুশ হাজার টাকা পতন দেখেছে প্রতি কিলোতে। হিন্দুস্তান কপার জাজ উদাহরণ এবং হিন্দুস্তান জিঙ্ক নিয়ে সামান্য একটু বলে নিই। প্রথম কথা, এগুলো কোনোটাই রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস না। সবসময় আপনাদের সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেবার চেষ্টা করবেন বা নিজে নিজে রিসার্চ করবেন, তাহলে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং আমি যে স্টকসগুলো নিয়ে আলোচনা করব কেবলমাত্র উদাহরণ হিসাবে বা এডুকেশনাল পারপাসের ক্ষেত্রে, মানে এডুকেশনাল পারপাসের জন্য, এগুলো কোনোভাবেই বাইসেল রেকমেন্ডেশন নয়। সুতরাং আমার কথা শুনে যদি কোনো শেয়ার বা কোনো অ্যাসেটে বাইসেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি পড়তে পারেন। চলে আসি হিন্দুস্তান কপার। আজকে নিশ্চয় দেখেছেন হিন্দুস্তান কপারে বিশেষত কি সাংঘাতিক প্রথম ঘন্টার মধ্যে প্রায় পনেরো শতাংশের ওপর উত্থান দেখে ফেলেছিল এই স্টকটি।
তারপর সেখানে একটা সিভিয়ার কারেকশন আসে এবং তার কারণটাই হচ্ছে কি কপারের দাম বলুন কি রূপোর দাম বলুন, সেটা হঠাৎ করে ক্র্যাশ করেছে বা তার আজকের দিনে যেটা হাই গিয়েছিল ডেজ হাই, সেখান থেকে দারুণভাবে পতন এসেছে। শেষ পর্যন্ত হিন্দুস্তান কপার ওই মোটামুটি দু শতাংশের আশেপাশে উত্থান নিয়ে বন্ধ হয়েছে। হিন্দুস্তান জিঙ্কও ট্রেড করছিল প্রায় দু শতাংশ উত্থান নিয়ে, কিন্তু আজকের রূপোর দামে প্রায় একুশ হাজার টাকা প্রতি কিলোতে পতন হওয়ার পর হিন্দুস্তান জিঙ্কেও কিন্তু পতন আসে। শেষ পর্যন্ত তিন শতাংশের কাছাকাছি পতন নিয়েই কিন্তু এই স্টকটি তার ট্রেডিং শেষ করেছে। এবার বিনিয়োগকারীদের মনে বা ট্রেডারদের মনে প্রশ্ন আসতেই পারে, যদি silver শর্টেজ থাকে, যদি রূপোর আকাল থাকে গোটা বিশ্ব জুড়ে, তাহলে রূপোর দামে পতন কেন এলো, কপারের দামে পতন কেন এলো? প্রথম কথা মনে রাখতে হবে যে অধিকাংশ যে কমোডিটি যে ট্রেডিং হয় সেটা কিছু ফিউচার্সে। সুতরাং যে মানুষরা লং ছিলেন বা যে ট্রেডার্সরা লং ছিলেন তাদের একটা বিপুল উত্থানের পর গোটা বছরটা আপনারা তো খেয়াল করে দেখেছেন প্রায় একশো আশি শতাংশের ওপর রিটার্ন দিয়েছে রূপো কমোডিটি হিসাবে। সুতরাং এইবার যেটা ঘটেছে সেটা হচ্ছে যারা লং ছিলেন তারা প্রফিট বুকিংটা করেছেন, কারণ এই হেন একদিনে যদি আজকে খেয়াল করে দেখেন বিভিন্ন রূপোর etf গুলো সেগুলো প্রথম ঘন্টার মধ্যেই সাড়ে সাত শতাংশের বেশি উত্থান দেখে ফেলেছিল। শেষ পর্যন্ত অধিকাংশ যে রূপোর etf সেগুলো হালকা নেগেটিভে বন্ধ হয়েছে, অর্থাৎ প্রায় সাড়ে সাত শতাংশ উত্থানের পর প্রায় সেই জায়গা থেকে সেই আজকে ডেজ হাই থেকে প্রায় আট শতাংশের বেশি কিন্তু বিভিন্ন রূপোর etf এ পতন এসেছে। এবার সোনার ক্ষেত্রে বলি, বহুদিন পর সোনার ক্ষেত্রে কারেকশন এসেছে, বহুদিন পর। লাস্ট যে স্পট প্রাইস যদি দেখেন কলকাতাতে, সেইটা সেখানে কিন্তু আমরা দেখেছি প্রায় দু শতাংশের বেশি পতন নিয়ে কিন্তু রূপো মানে সোনা সেটা ট্রেড করছিল বলা যেতে পারে। এবং যদি খেয়াল করে দেখেন যে সোনা প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটে সেখানে প্রায় তিন হাজার তিনশো টাকা কিন্তু পতন অলরেডি চলে এসেছিল এই সোনার দামে, প্রায় এক লক্ষ মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি নিচে নেমে গিয়েছিল সোনা চব্বিশ ক্যারেট প্রতি দশ গ্রাম। এবং রূপোর স্পট প্রাইস যদি দেখেন যে আজকের উত্থান এক সময় প্রায় ছ হাজার টাকার বেশি উত্থানের পর এখন খেয়াল করে দেখবেন সেটা প্রায় স্পট প্রাইস প্রায় চার হাজার টাকা পতন নিয়ে কিন্তু রূপো ট্রেড করছে। অর্থাৎ রূপোতে একটা প্রফিট বুকিং এসেছে, সোনাতেও কিন্তু একটা প্রফিট বুকিং এসেছে। এবং এর পেছনে যেটা কারণ হিসাবে বিশেষজ্ঞরা মনে করছেন যে হঠাৎ করে জেলেন্সকি অর্থাৎ ইউক্রেনের যিনি প্রেসিডেন্ট তিনি একটা আশাবান মানে একটা আশা প্রকাশ করেছেন যে হয়তো বা রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব শেষ হতে চলেছে হয়তো। এবার একই কথা ডোনাল্ড ট্রাম্পও তিনি বলেছেন, একটা সদার্থক একটা একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে বলছে হ্যাঁ ডেফিনেটলি এই বছরের মধ্যে হয়তো রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব বা যুদ্ধ শেষ হবে না, কিন্তু খুব দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হবার মুখে। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে যখনই কোনো জায়গায় বড় ধরনের যুদ্ধ হয় তার সরাসরি প্রভাব পড়ে precious metals, semi precious metals বা বেস মেটালসের ওপর। বিশেষত রূপো তো ডিফেন্স ইকুইপমেন্টসের ক্ষেত্রে তৈরির ক্ষেত্রে অপরিহার্য, একই কথা খাটে কপারের ক্ষেত্রে। সুতরাং যত যুদ্ধ কম হবে গোটা বিশ্ব জুড়ে, যত জিওপলিটিক্যাল টেনশন কম হবে গোটা বিশ্ব জুড়ে, তত কিন্তু base metals, semi precious metals বা মেটালসের প্রতি আকর্ষণ বিভিন্ন ইনস্টিটিউশনস বা রিটেল ইনভেস্টার্স বা ব্যাংকগুলোর কমবে। তার ফলে রাশিয়া ইউক্রেন যদি সত্যি সত্যি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, সেটার একটা সদার্থক প্রভাব পড়বে সোনা বা রূপো বা অন্যান্য বেস মেটালস যেমন কপারের ক্ষেত্রে। তার মানে কি ডিমান্ড কমে যাবে? ডিমান্ড কমবে না, ডেফিনেটলি ডিমান্ড কমার কোনো সম্ভাবনা এই মুহূর্তে অন্তত নেই, কারণ কপারের কোনো রিপ্লেসমেন্ট এই মুহূর্তে নেই, silver এর কোনো রিপ্লেসমেন্ট এই মুহূর্তে নেই। silver এবং কপার বাদ দিয়ে না আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলবে, না কোনো ডেটা সেন্টার তৈরি করা সম্ভব হবে, না কোনো হাই এন্ড সেমিকন্ডাক্টার্স তৈরি করা সম্ভব হবে, না কোনো ইলেকট্রিক ভেহিকলস তৈরি করা সম্ভব হবে, না কোনো ইলেকট্রিক ব্যাটারিজ তৈরি করা সম্ভব হবে, না কোনো সোলার প্যানেলস তৈরি করা সম্ভব হবে, না কোনো উইন্ড এনার্জি জন্যে যে যে ইনফ্রাস্ট্রাকচার আছে বা প্রয়োজন হয় সেটা করা সম্ভব হবে না। কেবলস এবং ট্রান্সফরমার্স এই কপার এবং silver ছাড়া সেইগুলোর ব্যবহার করা সম্ভব হবে না। এতগুলো সেক্টর যখন silver এবং কপারের ওপর সরাসরি ডিপেন্ডেন্ট, তখন রূপো এবং কপারের ডিমান্ড ডেফিনেটলি যে কমবে না সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। আবার বলছি, যত জ্বালানি মানে যে জৈব জ্বালানির পরিমাণ বিশ্বে কমতে শুরু করবে, সামনে বারবার বলছি ষাট থেকে সত্তর বছরের মধ্যে জৈব জ্বালানি এবং প্রাকৃতিক গ্যাস শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা বিশ্ব জুড়ে, সেখানে অল্টারনেটিভ এনার্জি বা রিনিউয়েবল এনার্জি ছাড়া আমাদের যে গতি নেই এটা বিশেষজ্ঞরা বারবার কিন্তু বলে চলেছেন। তা শুধু তাই না, এর আগের দিন আলোচনা করেছিলাম যে প্রায় ফিফটি পার্সেন্ট চাহিদা বেশি silver এর ক্ষেত্রে, অথচ প্রোডাকশন কিন্তু অনেকটাই কম, যেখানে ডিমান্ড গোটা বিশ্ব জুড়ে রয়েছে প্রায় one point two million metric tons, অর্থাৎ silver এর ক্ষেত্রে এখানে প্রোডাকশন হচ্ছে মাত্র আট লক্ষ মেট্রিক টন, অর্থাৎ প্রায় পঞ্চাশ শতাংশ চাহিদা বেশি, কিন্তু সেটা পূরণ করা সম্ভব হচ্ছে না। সুতরাং আজকেরটা একটা রিলিফ বলা যেতে পারে বা একটা কারেকশন বলা যেতে পারে বা একটা প্রফিট বুকিং বলা যেতে পারে, কিন্তু এর ফলে রূপোর সুদিন যে শেষ হচ্ছে বা সোনার সুদিন যে শেষ হচ্ছে এটা বুকে হাত দিয়ে কখনোই বলা চলে না।
এবার মেটাল সেক্টরে যে সে সাংঘাতিক যে র্যালি চলছিল সেটা আজকে কিছুটা স্থিমিত ছিল, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আজকে দেখুন যে বিভিন্ন যে মেটাল স্টকসগুলো রয়েছে তার মধ্যে পতন যে এসেছে, আমি এটা নিফটি মেটালের কথা বলছি আর এটা মিড মার্কেট ডেটা বলছি, সুতরাং এর মধ্যে অবশ্যই প্রাইস ফ্লাকচুয়েশন, পার্সেন্টেজ ফ্লাকচুয়েশন হতে পারে। আদানি এন্টারপ্রাইজেস লাস্ট ট্রেড করছিল এক দশমিক দুই চার শতাংশ পতন নিয়ে, হিন্দালকো শূন্য দশমিক আট চার শতাংশ পতন নিয়ে, হিন্দুস্তান কপার দু দশমিক তিন পাঁচ শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল, হিন্দুস্তান জিঙ্ক ওই প্রায় তিন শতাংশের পতন নিয়ে ট্রেড করছিল। যেগুলো পজিটিভ রিটার্ন আজকে দিচ্ছিল, লয়েডস মেটাল এক দশমিক তিন ছয় শতাংশ, ন্যালকো নেগেটিভ রিটার্ন দিয়েছে এক দশমিক আট দুই শতাংশ, এনএমডিসি নেগেটিভ রিটার্ন দিয়েছে দুই দশমিক এক এক শতাংশ, Steel Authority of India positive return নিয়ে ট্রেড করছিল এক দশমিক দুই দুই শতাংশ, টাটা স্টিল এক দশমিক আট নয় শতাংশ পজিটিভ রিটার্ন নিয়ে ট্রেড করছিল, বেদান্তেও আজকে কারেকশন এসেছে এক দশমিক তিন এক শতাংশ, ওয়েলস্পান কর্প সেখানে দুই দশমিক চার চার শতাংশ উত্থান এসেছে। চলে যাই হচ্ছে বিভিন্ন রেলওয়ে স্টকস। রেলওয়ে স্টকসের ক্ষেত্রেও যেরকম দারুণভাবে উত্থান এসেছে এই কয়েকদিনে, সেভাবে আবার পতন এসেছে আজকে। সুতরাং এতে অস্বাভাবিক কোনো ঘটনা ঘটেছে এমনটি কিন্তু নয়। বিএমএল প্রায় এক দশমিক দুই নয় শতাংশ পতন, ইরকন ইন্টারন্যাশনাল প্রায় সাড়ে তিন শতাংশের কাছাকাছি পতন, আইআরএফসি প্রায় পাঁচ শতাংশের বেশি পতন, আরভিএনএল পাঁচ শতাংশের বেশি পতন। মনে রাখবেন এই স্টকসগুলোতে কিন্তু সবচেয়ে বেশি উত্থান এসেছিল বিগত কয়েকদিনে। রেলটেল কর্প প্রায় পৌনে দুই শতাংশের কাছাকাছি পতন, রাইটস তিন শতাংশের কিছুটা বেশি পতন, টেক্সম্যাকো রেল প্রায় আড়াই শতাংশের কাছাকাছি পতন, কেবলমাত্র টিটাগড় রেল সিস্টেমস ওই এক শতাংশের বেশি পজিটিভ মানে টেরিটরিতে ট্রেড করছিল। এবং এই ডেটাটা আমি নিয়েছি ডেফিনেটলি হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটস থেকে। এবার চলে আসি হচ্ছে তাহলে সার্বিকভাবে যদি মার্কেট দেখেন, আজকের অটো সেক্টরে আপনারা কারেকশন দেখেছেন, আজকের আইটি সেক্টরে আপনারা কারেকশন দেখেছেন, মিড ক্যাপ স্মল ক্যাপ সমস্ত যে সেক্টরসগুলো রয়েছে সেগুলোতে কারেকশন এসছে। নিফটি আজকে ছাব্বিশ হাজারের নিচে চলে গেছে এবং ছাব্বিশ হাজারের নিচে বন্ধ হয়েছে, এবং বিএসই সেনসেক্স সেটা পঁচাশি হাজারের নিচে বন্ধ হয়েছে। নিফটি ব্যাংক আজকে হালকা পতন, নিফটি আইটি প্রায় পৌনে এক শতাংশ পতন, স্মল ক্যাপ শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ, বিএসই স্মল ক্যাপ ছয় শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ পতন, বিএসই মিড ক্যাপ প্রায় আট শতাংশ পতন, নিফটি অটো প্রায় শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ পতন, বিএসই ক্যাপিটাল গুড শূন্য দশমিক সাত আট শতাংশ পতন, কনজিউমার ডিউরেবলস প্রায় আট শতাংশ পতন, হেলথ কেয়ার শূন্য দশমিক ছয় ছয় শতাংশ পতন, বিএসই মেটালস হালকা নেগেটিভ শূন্য দশমিক দুই সাত শতাংশ পতন। সমস্ত সেক্টরে পতন এসেছে, কোনটাকে ছেড়ে কোনটা বলবেন? তার মানে যেটা দাঁড়াচ্ছে, তার মানে কি গোটা বছরের জন্য নিফটি বা সেনসেক্স নেগেটিভে বন্ধ হলো? মোটেই না। নিফটি এবং সেনসেক্স এক ইনফ্লেশনকে ডেফিনেটলি বিট করেছে, কিন্তু সবচেয়ে বেটা ভালো যেটা সবচেয়ে ভালো পারফর্ম করেছে যে সেক্টরটা, সেটা অবশ্যই নিফটি ব্যাংক এবং নিফটি মেটাল। সেটা নিফটিকে, নিফটি ফিফটিকে খুব সহজেই বিট করেছে। তবে নিফটি ফিফটি এবং সেনসেক্স থার্টি এই দুটো রিজনেবল রিটার্ন দিয়েছে, এটা বলা যায়। তবে একটা ভালো খবর আমরা কিসে দু হাজার ছাব্বিশে কি নিয়ে যাব, সেটা হচ্ছে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে নিরন্তর পতন চলছে। সেটা ভালো না খারাপ, ভালো করে ভেবে দেখুন তো সেটা ভালো না খারাপ। উত্তর হবে সেটা ডেফিনেটলি ভালো। কেন? কারণ আপনি যদি সত্যি সত্যি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন, যদি সত্যি সত্যি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের কথা ভাবেন, সেক্ষেত্রে যদি সমস্ত মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, যেগুলো কোয়ালিটি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ, সেখানে যদি একটা সিগনিফিক্যান্ট কারেকশন আসে, আখেরে আপনি যদি বিনিয়োগ করতে যান, কার লাভ হবে? সেটা আপনাদেরই লাভ হবে। সুতরাং যখন একটা কোম্পানি, সেটা যদি ভালো মানের কোম্পানি হয়, তার ফান্ডামেন্টাল যদি খুব ভালো হয়, সেটা যদি বাজার দর অত্যন্ত বেশি হয়, তাহলে সেটা কি আপনি কিনবেন? উত্তর হচ্ছে খুব স্বাভাবিকভাবে একজন মানুষ সেটা কেনা থেকে বিরত থাকবেন। এবার যেটা হবে, যদি এগুলোতে সিগনিফিক্যান্ট কারেকশন হয়, যদি ফেয়ার ভ্যালুতে আসে, তাহলে মানুষ তখন তো কেনার সুযোগ পাবেন। ওয়েলথ ক্রিয়েশন অত্যন্ত চড়া দামে শেয়ার কিনে কি হয়? উত্তর হচ্ছে না। তাহলে যখন এই ধরনের স্টকসগুলোতে ভালো কারেকশন আসে, তখনই কিন্তু ওয়েলথ ক্রিয়েশনের সেরা সময়। সুতরাং এটাকে নেগেটিভলি না দেখে যদি আপনি দীর্ঘমেয়াদী সময়ের কথা ভেবে আপনি যদি নিয়ম মতন বিনিয়োগ করতে পারেন, আমি আপনাদের মতন মানুষ, তাহলে আখেরে লাভটা কার হবে? আখেরে লাভটা আমাদেরই হবে, এটা আমাদের বুঝতে হবে। কোনো স্টক স্পেসিফিক যেহেতু বলছি না, সেহেতু এটাকে সার্বিকভাবে অ্যাডভাইস হিসাবে ডেফিনেটলি নেবেন না, ইনফরমেশন হিসাবে অবশ্যই আপনারা চাইলে সেটা নিয়ে নিতে পারেন এবং ডেফিনেটলি নিজে নিজের রিসার্চ তো আমি প্রত্যাশাই করবো যে প্রত্যেকটা বাঙালি বিনিয়োগকারী করবেন। যাই হোক, আজকে এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার তো সেই সেই অর্থে হ্যাঁ, হিন্দুস্তান জিঙ্ক নিয়ে আলোচনা করেছি। হতে পারে এই কোম্পানিতে আমার বা আমার পরিবারের ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে, ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তিতে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবার যেটা চলে আসি সবার শেষে যেটা বলে থাকি, প্লিজ যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। এটা সম্পূর্ণ ফ্রি চ্যানেল আপনাদের জন্য, প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি উপকার হবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্যে নমস্কার।